মাননীয় শিক্ষিকা নিবেদিতা ম্যাডাম, আপনি মঞ্চের কাছে আসুন।
আচ্ছা, এখানে বিজ্ঞান প্রদর্শনী ও প্রকৌশল মেলা, Maheshtala High School চলে এসেছি। এখানে বাকিটা সব বাকিটা আমি সবটা দেখিয়ে দেবো, ঘুরে দেখিয়ে দেবো।
পক্ষ থেকে বিজ্ঞান মঞ্চ
স্কুলের বাইরের গেটটা ঠিক এত সুন্দর করে সাজানো। আসুন এবার আমরা ভিতরে ঢুকি, মেলার মধ্যে ঢুকবো এবং সেখানে বিভিন্ন রকম স্টল আছে সেগুলো দেখবো, বিভিন্ন মডেল চার্ট সেগুলোও দেখাবো আপনাদেরকে। এই বছর এই স্কুলে সরস্বতী ঠাকুর কতটা সুন্দর হয়েছে সেটা আমরা একসঙ্গে সবাই মিলে দেখব। এই ভিডিও শেষে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে আমরা সবাই একসঙ্গে মিলে মেলাটা দেখি চলুন।
এখানে কি আছে গো? এখানে কি আছে?
জালি পরোটা আছে আর চিকেন কষা।
চিকেন কষা, ও অসাধারণ।
একটা প্লেট
এগুলো কে বানিয়েছে? কে গো
বানিয়েছে? মা বানিয়ে দিয়েছে।
মা বানিয়েছে? এত সুন্দর, দারুণ। একটু একটু খোলো না, অপূর্ব। তোমরা যেমন মিষ্টি তেমনি মারা বানিয়ে দিয়েছে মিষ্টি।
শুরু হতে চলেছে
তিনি মানুষের কাছে দাবি করলেন যে তন্ত্র ক্ষমতায়, তন্ত্র সাধনার মধ্য দিয়ে তন্ত্র।
কুসংস্কারে আচ্ছন্ন করে রাখে। আপনারা
তাহলে তোকে কাকলি বেশি খাওয়ালো?
ইলেকট্রিশিয়ান সৌরভ, তুমি যেখানেই থাকো সামনে এসে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে দেখা করো। ইলেকট্রিশিয়ান সৌরভ, তোমার কারণে অনুষ্ঠান।
শেষ করলাম। আমি আপনাদের সামনে যারা ওঝা গুণীরা যেভাবে মানুষকে ঠকায় এবং ফাঁসা দেয়, সেইভাবেও আগুন দিয়ে যোগ করে দেখাবো। ইকি বিকি চাম চিকি ভূতের সাফাত, ভূতের বাবার সর্বনাশ।
ভেলকি থেকে ভেষজ।
ও সাধারণ মানুষের মধ্যে ছোট ছাত্রছাত্রী পক্ষ থেকে সকলকে বিজ্ঞান প্রদর্শনী গাড়ি এসেছিল, তখন আমি এসেছিলাম। তো আজকের আমি এখানে এসে একেবারে তোমার দায়িত্ব, কিন্তু তোমার দায়িত্ব।
কি করছিস বল?
এটা হলোগ্রাম, মানে এই ফোনটা আসে, এই ফোন আলোটা কাচের মধ্যে পড়ে।
হলোগ্রাম দারুণ বানিয়েছিস। কোন ক্লাস? হ্যাঁ, দারুণ দারুণ। স্যার এটা কি শিখেছেন? হ্যাঁ, এই দেখ, এই যে দাদাগুলো, তোর নাম কি বল? কি নাম?
তিশান সরকার।
কৃষাণ।
আমার নাম অপূর্ব মণ্ডল।
অপূর্ব।
রোহান মণ্ডল।
হ্যাঁ, রোহান মন্ডল।
রোহান মণ্ডল।
খা খা, কি করছিস সবাই দেখা।
হলুদ জল দেওয়া হয় তাহলে লালচে গোলাপি হয়ে যাবে।
এই এটা তো অচ্যুত স্যারের হাতের লেখা।
হ্যাঁ, আমরা তো অসুবিধা অ্যাসিড দিয়ে, মানে এটা ক্ষার, এই ক্ষার দিয়ে দেখবো। এটা আমরা হলুদ জল দিয়ে দেখবো। এই যে রংটা চেঞ্জ হলো, মানে এটা ক্ষার, তাই রং চেঞ্জ হয়েছে।
এই কে রে ব্লাড প্রেশার মাপছে? কে ব্লাড প্রেশার কে মাপছে?
তিরিশ টাকার এখানে যাও।
হ্যাঁ, কি আছে এখানে?
ষাট বর্ষ প্রাচীন মহেশতলা হাই স্কুলের
কি খাবি? আরে এখানেও তো কিছু আছে, এটাও মনে হয় কিছু আছে।
বিজ্ঞান প্রকৌশল প্রদর্শনী মেলা আজ প্রথম দিন।
ও
ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও দর্শনার্থীদের সমাগমে অনুষ্ঠান আজ সাফল্যমণ্ডিত। শুরু হতে চলেছে অনুষ্ঠান পরিবেশ বান্ধবের উপরে বিজ্ঞান মেলা প্রদর্শনীর অন্যতম আকর্ষণ কুসংস্কার বিরোধী প্রদর্শনী। ছাত্রছাত্রীরা মঞ্চের সামনে উপস্থিত হও। দর্শনার্থী যারা এসছেন,
এগুলো কি হাতে আঁকা? হাতে আঁকা সবার।
প্রতিমা দর্শনের পর মঞ্চের সামনে আসন সংগ্রহ করবেন। শুরু হতে চলেছে, আয়োজন করছে Maheshtala High School উচ্চ মাধ্যমিক বিভাগ।
আজ Maheshtala High School আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী মেলার প্রথম দিন, তেসরা ফেব্রুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি ও পাঁচই ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী বিজ্ঞান প্রদর্শনী ও প্রকৌশল মেলা অনুষ্ঠিত হবে। আমরা গর্বিত সার্ধ শতবর্ষব্যাপী সুযোগ্য পরিচালন সমিতির পরিচালনায় যোগ্য আচার্য শিক্ষকদের অন্যতম ভূমিকায় ছাত্রছাত্রীদের
এই এটা কি হচ্ছে?
একান্তভাবে কাম্য।
আলু সিদ্ধ,
আর কিছুক্ষণের মধ্যেই
আলু কাবলি হবে?
বিজ্ঞান মঞ্চ আয়োজিত
ও তোদের তো লাইভ আলু কাবলি হচ্ছে।
অনুষ্ঠান শুরু হতে চলেছে।
নামক একটি ধর্মগ্রন্থ তিন হাজার বছর ধরে তিনশো কোটি মানুষকে বিশ্বাস করিয়েছে যে পৃথিবীর চারিদিকে সূর্য ঘুরছে।
এই এটা কি বানিয়েছো? হ্যাঁ, গুড় দিয়ে ময়দা দিয়ে চিনি দিয়ে, গুড় দিয়ে ময়দা দিয়ে চিনি দিয়ে।
সেটা কেন মিথ্যে হবে? তিন হাজার বছর ধরে তিনশো কোটি মানুষ কম তো নয়, বিশ্বাস তো করেছে, তাহলে মিথ্যে কেন হবে?
আচ্ছা, আর এটা কি? ছোলার ডালের বরফি। কিসের? ছোলার ডালের বরফি।
অথচ সেই মিথ্যের বিরুদ্ধে যখন গলা চড়িয়েছিল কোপারনিকাস, তার বই প্রকাশ করতে দেওয়া হয়নি।
ছোলার ডালের বরফি।
সেই মিথ্যের বিরুদ্ধে যখন প্রমাণ দেখিয়ে দিল টেলিস্কোপে, সেই গ্যালিলিওকে সারা জীবন অন্তরীণ থাকতে হয়েছিল কারাগারে। সেই মিথ্যের বিরুদ্ধে যখন গলা চড়ালো জিওর্দানো ব্রুনো, তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল।
এই ফুচকা কত করে?
তাতেও বন্ধু বিজ্ঞানকে থামিয়ে রাখা যায়নি।
দশ টাকায় চারটে। দশ টাকায় চারটে।
তাই বলি, বিশ্বাস নয়, আসলে পরীক্ষা, পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত, এই প্রক্রিয়ার মধ্যে বিজ্ঞান যে আসল সত্যে উপনীত হয়, সেটাই হচ্ছে আসল শক্তি। আমরা যে ঠিক দেখবে তো?
দেখবে না তো? হ্যাঁ দেখবে।
আপনাদের কাছে অনুরোধ, এই মাতাজিকে তিনটে জিনিস জিজ্ঞেস করবেন। তালিয়া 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 তালিয়া। এই টানি ভাই বলো, তুই গুলিয়ে ফেলবি না তো? সবাইকে দেখিয়ে বলবি তো? কি বলছি কি? তালিয়া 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 তালিয়া। এই টানি ভাই বলো, এই সবাই দাঁড়িয়ে।
হ্যাঁ ঠিক আছে, একটু ঘুরিয়ে দিন, একটু ঘুরিয়ে, ব্যাস ব্যাস ঠিক আছে।
এটা কি বানিয়েছিস? হ্যাঁ, লাল কেল্লা। তোদের এটা কি? কুতুব মিনার। কি বানিয়েছিস? চীনের প্রাচীর। তোদের এটা কি?
এটা সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষ, একটি মহেঞ্জোদারো স্নানাগার। এটি সিটাডেলের একটি উঁচু ইমারত। এইটা আমাদের ভারতের অবিভক্ত ভারতের মানচিত্র। এটা এত এতটা পাকিস্তানের হরপ্পা সভ্যতার প্রাপ্ত কয়েকটি পাত্র। এটি ললিতা, আর এটা ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র যানবাহন বর্ণ পাথর আর কেন্দ্রমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, একটি হলো অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডলের ম্যাগমা
হ্যাঁ আচ্ছা, টাকা হলো, তখন দেখা গেল ঘটি থেকে বেরোচ্ছে ওই আঁকের ছিবড়ে, হ্যাঁ, হাতের নখ, মাথার চুল, গন্ডারের শিং, এরকম অনেক কিছু বেরোচ্ছে। তো আমরা বিশ্বাস করি যে পেটের বেনাড়িতে যা আটকে ছিল
আমাদের প্রাকৃতিক নির্দেশক হিসেবে এটা ব্যবহার করা হয়েছে। আর আমরা এখন যেটা দিলাম এটা হচ্ছে চুন জল। তো এখানে যেহেতু রং চেঞ্জ হয়েছে মানে এটা খাট, তাই কারণে এখানে রং চেঞ্জ হয়েছে, যেমন এখানে দেখানো রয়েছে যে হলুদ খাড়ে এক হলুদ জল পড়লে হলুদ বর্ণ লালচে গোলাপি হয়ে যায়।
পুড়ে হতে থাকে। যখন যখন রাস্তায় গাড়ি চলাচল করে, মেঘলা বা রাত্রি হতে হয়ে গেলে আলো চালানো বা বন্ধ করার জন্য কেউ থাকে না, তখন আমরা এটা এই সিস্টেমটা গড়ে তোলা, মানে আলো না থাকাকালীন এইগুলো জ্বলে উঠবে অটোমেটিক।
মাথা খায় না, তো খুব ভালো তো।
গরু, ছাগল, ভেড়া, মোষ এদের কোনো মাথা খায় না।
হ্যাঁ, তো মাথা তো সবাই খাচ্ছে, বাড়িতে বাবা মা খাচ্ছে, স্কুলে মাস্টার মশাইরা খাচ্ছে, আর কত মাথা দেবো, তাই না? আবারও বলছে মাথা খাবো, তো কি খাবে বলছে?
বিশ্বাস করে।
ছিল, এটা ফেলনা হতো। এখানে হরপ্পার হরপ্পা লিপি ছিল, আর এটা হচ্ছে।
সিন্ধু সভ্যতার যে সিন্ধু সভ্যতার মাটি
ছোট ছোট আমাদের আজকের অনুষ্ঠান কুসংস্কার ও অবৈধভাবে যুক্ত রয়েছে। তো বন্ধু, এই প্রদর্শনী আপনাদের সামনে আমার যারা ছোট বন্ধুরা আছে তাদেরকে বলবো যে তোমাদের দিয়ে আজকে এই অনুষ্ঠান শুরু হবে। তো আমার দুজন গল্প করবো, ঠিক আছে? তো গল্পটা আমরা দেখলাম সেরকম কিছু আছে না, তো আমরা এদেরকে বিশ্বাস করতে পারি তো বন্ধুরা, তাই তো? তো আপনাদের যদি বিশ্বাস না হয় আমি তাহলে ছোট ভাই করতে যাচ্ছি, ঠিক আছে? আপনারা যে সওদাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে
এই এটা কি, এটা কি বানিয়েছো?
আমার সকল জন্ম প্রাণ আর বিনায়ক দেখে তাতে শুধু একটি মাত্র।
আচ্ছা,
পরিবেশে এত এই যে দূষণ হচ্ছে, ঠিক আছে, দূষণ হচ্ছে, সেটা আমরা কিভাবে রোগ প্রতিরোধ করবো, ঠিক আছে, রোগ প্রতিরোধ করবো সেটা আমরা গোটা গোটা
আমি বারবার ধন্যবাদ যারা এই মেলার সঙ্গে যুক্ত হতে পেরেছি। মেলা তো আমরা অনেক যারা আছে সকলকে আন্তরিকতা আর আজকের এই Maheshtala High School যারা প্রায় একশো পঁচাত্তর বছরের একটি ঐতিহ্য দিয়েছে, মনে হচ্ছে
অচ্যুত স্যার, এই এটা history নাকি না? এটা কিসের প্রজেক্ট? হ্যাঁ
এইটা এটাও সংস্কৃত, সংস্কৃতের মধ্যে কিভাবে হিস্ট্রি ইনভলভ সেটা আমাদের এখানে দেখানোর চেষ্টা করেছে।
প্রাচীন ঐতিহ্যবাহী স্কুল, তার ধারাকে
বলো, বোঝাও।
এইখানে করার চেষ্টা করা হয়েছে সিন্ধু সভ্যতা
আর ধন্যবাদ
মানে সিন্ধু নদেরই নাই।
ক্লাস তুমি? তোমার কোন ক্লাস?
নমস্কার ম্যাম, এটা আমার ক্লাস হচ্ছে নাইন।
হরপ্পা নাকি মহেঞ্জোদারো?
হ্যাঁ, হর মহেঞ্জোদারো, হরপ্পা এবং সিন্ধু সভ্যতার এটা এটা যে মডেল, এটা হচ্ছে স্নানাগারের মডেল।
বাহ,
এটা হচ্ছে প্রিয় স্নানাগার।
ছাত্রছাত্রীদের কাছে।
এই স্নানাগার।
বিভিন্ন শ্রেণীকক্ষে প্রত্যেকটা সাবজেক্টের ওপর এরকম চার্ট মডেল তৈরি করে ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে সেগুলো বোঝাচ্ছে। টিচারদের সহযোগিতায় তারা বেশ রপ্ত করে ফেলেছে জিনিসগুলো, এত সুন্দর বোঝাচ্ছে যে আমি সত্যি খুব অবাক হয়ে গেলাম যে ছোট্টরাও কি সুন্দর করে সেগুলো শিখেছে, বলছে এবং কতটা সাবলীল। এই সাবলীলতার জন্য এরকম মেলার প্রয়োজন। আর মেলাটা অনেকটাই বড়, সব রুমে আমি যেতে পারিনি, ভিডিও করতে পারিনি, আরও অনেক রুম বাকি পড়েছিল যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আরও চার্ট মডেল ছিল, আমি দেখাতে পারিনি। আর ভিডিওটা খুব বড় করতে পারিনি, ছোট ছোট কেটে কেটে ভিডিও করেছি। এটা আমার অক্ষমতা, কারণ সবটা তুলে ধরা সম্ভব নয় এই ছোট ভিডিওটার মধ্যে। যাই হোক, যখন আমি সবটা শেষ করে ঠিক বাড়ি ফেরার আগের মুহূর্তে যখন আমি মাঠে দাঁড়িয়ে আছি, তখন মহেশতলা হাই স্কুলের একটি মিষ্টি ছাত্রী যে এবছর টুয়েলভ দেবে, সে সে বললো, ম্যাম আপনি তো আমাদের রুমে গেলেনই না। আসলে আমি জানতাম না যে আরও ওই রুমগুলোতেও হচ্ছে, মানে এতটা বড় মেলা, এতগুলো রুমে এত সুন্দর মডেল আর চার্ট ওরা প্রদর্শন করছে, বলছে, আমার সবটা যাওয়া হয়নি, সেটা আমার খুব খারাপ লাগলো যে আমি সেটা দেখতে পারলাম না, মানে সেই দেখার সৌভাগ্য হলো না। ওর মুখ থেকে শুনলাম ওরা কী কী বানিয়েছে।
তো যাই হোক, তখন মেলা ওদের শেষ করে ওরা বাড়ি ফিরছে, তখনই আমাকে সেটা বললো। যতটুকু দেখাতে পারলাম, যতটুকু নিজে দেখলাম, সেটা আমার কাছে সঞ্চয়, আমার কাছে ভালো লাগা। এবার আমার অভিজ্ঞতার কথা বলি। আমি ভীষণ আনন্দিত স্কুলে আজকে আসতে পেরে। মেলার প্রথম দিন এসেছিলাম। এখানে ছোটরা বড়রা সবাই মিলে এত সুন্দর মডেল চার্ট বানিয়েছে, আমি দেখে অভিভূত হয়ে গিয়েছি। এত ইনোভেটিভ চিন্তাভাবনা। টিচারদেরকে অনেক রেসপেক্ট জানাই এবং স্টুডেন্টদেরকে অনেক ভালোবাসা জানাই। সবাই মিলে তো এই কাজটা হয়েছে। তাছাড়া এই যে ফুড স্টল, বুক স্টল বা আর্ট অ্যান্ড ক্রাফট জুয়েলারি, এগুলো সব সাজানো গোছানো যা দেখলাম সবটা মিলিয়ে ভীষণ ভালো। মিড ডে মিলের দিদি থেকে শুরু করে স্কুলের আরও বিভিন্ন সদস্য যারা এই মেলায় নিজেরা সহযোগিতা করে এই মেলাটাকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা। আমার আসার কয়েকটি কারণ আছে। এই মহেশতলা হাই স্কুলের কেমিস্ট্রির টিচার অচ্যুতানন্দ স্যারের ওয়াইফ হিসাবে এখানে আসা। এছাড়াও আমি পাশাপাশি আরেকটি স্কুলের দিদিমণি, তো আমার পাশে আরেকটি স্কুল, সেখানে এত সুন্দর একটা মেলা, সেটা তো আমাকে দেখতেই হবে, সেই জন্য চলে আসা। তাছাড়াও সবথেকে বড় কথা, একজন সাধারণ নাগরিক হিসাবে দেখার জানার অনুসন্ধিৎসু মন নিয়ে আমার এখানে চলে আসা। এখানে আসার আরও একটা উদ্দেশ্য ছিল আমার ছেলেকে এই মেলাতে নিয়ে আসা। এই যে এত সুন্দর স্কুলের একটা অনুষ্ঠান, মেলা, এত এক্সিবিশন, মডেল চার্ট, স্টল সবটা করে দেখানো। আর ভিডিও করতে আমি খুব ভালোবাসি। এত সুন্দর জিনিস আমি আমার সঞ্চয়ে রাখবো, এটাই আমার সবথেকে বড় ইচ্ছে, তার জন্যই এখানে আসা। সবশেষে thank you Maheshtala high স্কুলকে, আর অনেক অনেক ভালোবাসা ছাত্রছাত্রীদেরকে।